প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আছি বর্তমান দামরাপাড়া, তো লগে বিয়ে আছে, তো আমরা গেছি এখন bongaigaon। তো আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা, তো DCM গাড়ি নিয়ে গেতাছি। তো সাথে থাকবেন আর আমাদের সাথে এই এক্সপ্লোরটা উপভোগ করবেন।
আর ভালো ভালো আপনাকে ভিউ দেখাবো। অরুণাচল প্রদেশ, মণিপুর, ইম্ফল, পাহাড়ের যত ভিউ আছে সব দেখানোর চেষ্টা করবো।
আর অসাধারণ অসাধারণ ভিউগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিউটা দেখেন, ভিউটা দেখেন। Guys, আমরা তেলিপাড়া টুল বাজায় বললাম অলরেডি। তো নাঙ্গরে যে ফাস্ট ট্যাগ থেকে টেহা কাটে নিব। ও গাড়ির নাম্বার টাম্বার সহকারে উঠে পরে পুরা ডিজিটাল টুল প্লাজা। ভিউটা দেখেন একবার ভিউ। পাহাড়ে গেছে না? তো আসামের সৌন্দর্যের কোনো তুলনা হয় না, কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতি কিন্তু এরকম একটা ভালো না। তো এই দেখেন গাইস, জায়গায় জায়গায় রাস্তার কাজ করতেছে। তো গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া খুবই একটা অসুবিধার জায়গা থেকে থেকে, তো রাস্তা জাম লাগে জায়গা। তো তারপরেও তো মানে চারিদেশের প্রাকৃতিক সৌন্দর্য কিনা মানে এত সুন্দর, মানে পরিকল্পনার বাইরে। আর আমরা দেখতে দেখতে অলরেডি বিয়ে, এটা কি জায়গার নাম কাটে রে? এই সেরবানগুড়ি, এই মানে সেরবানগুড়ি পামুই আর কি। গাইস দেখেন অসাধারণ একটা নদীর উপর দিয়ে আমরা গেছে, ব্রিজটা খুব অসাধারণ। ক্যামেরা করে। তো গাইস, আমরা Shimultapu থেকে bongaigaon গেতেছি। আমরা লোডিং পয়েন্টে bongaigaon থেকে লোড করে আমরা যাব শিলিগুড়ি। ফাইনালি আঙ্গ গাড়ির তেল কম থাকার কারণে তো আমরা এই যে পেট্রোল পাম্প, একটা পেট্রোল পাম্পে ঢুকে দিলাম গাড়ির তেল ভরানোর জন্য। তো এখন আমরা এখান থেকে গাড়ির তেল ভরামু, তেল ফেল ভরাই আবার রওনা দিই লং ড্রাইভ। তেল ঠেল ভরাইয়া তো আমি বামুরা রেস্ট নিতেছি, বিআই ড্রাইভিং করতেছে। আর দেখতে দেখতে আমরা পাই গেলাম তেলিপাড়া, ও তেলিপাড়া না কি পাটগাঁও, পাটগাঁও টুল গেট। আর ওয়াও গাইস, দেখেন অসাধারণ ভিউ, মানে এই সৌন্দর্যের কোনো তুলনা নাই। ওয়াও, হেলে গে পুরো কোকরাঝাড় যাওয়ার রাস্তা, কি একটা গেট বানাইছে গিটার দিয়ে, অসাধারণ দেখতে। তো আমরা এখন বর্তমান কারিগাঁও আছি, তো ওখান থেকে bongaigaon বেশি দূর না, তো খুব কম সময়ের ভিতরে আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাবো লোডিং পয়েন্টে।
Guys, this is Bongaigaon. এই bongaigaon কিন্তু আগের bongaigaon নাই, একদম বহুত পরিমাণে পরিবর্তন হয়েছে। আর ভিউটা দেখেন গাইস, দুই সাইডের বড় বড় বিল্ডিং। আর আমরা এখন ওভারব্রিজের উপর দিয়ে খেতেছি।
bongaigaon ওভারব্রিজের উপরে আছি। তো ওখান থেকে জায়গাটা এত সুন্দর মজা লাগতেছে, মানে দুবাই ফেল। আর বিয়ে পুরো মনোযোগ সহকারে গাড়ি চালাইতেছে, কারণ আমি লোডিং পয়েন্টে পুরো ইমার্জেন্সি যাওয়া লাগতেছে। তো আমরা লোকেশনটা ঠিক মতো খুঁজে পাইতেছি না। আর দেখেন গাইস বিল্ডিংগুলো দেখেন, ওয়াও, মানে bongaigaon জায়গাটা এত ডেভেলপ, এত পরিমাণে পরিবর্তন হচ্ছে, মানে একদম চকচকা জায়গা যারে কয়, একদম দেহার মতো একটা জায়গা দেখেন।
তো আমরা অলরেডি লোডিং পয়েন্ট পেয়ে গেছি। তো আমরা আছি একটা ভাঙাচোরার ফ্যাক্টরি, যেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বস্তু সামগ্রী সংগ্রহ করে, আবার পৃথক করে, আবার হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে বড় বড় বোতল টোতল চাপ দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করে।
আমরা তো bongaigaon আছি, তো আজকে তো লোড হবো না পুরোপুরি গাড়ি লোড করতে করতে কালকে। তো যার জন্য আমরা গাড়ি সাইডে খাড়া করে পার্কিং করে মানে এনে আমরা থাকবো। কালকে সকালবেলা মাল লোড করে তারপরে শিলিগুড়ি মুহি রওনা দিব। তো আমরা এখন গাড়িটা নিয়ে একটু পাড়া পাড়া যাবো আর কি, একটা হালকা একটা রাউন্ড দিয়ে আহি। যেহেতু আমরা bongaigaon টাউনের মাঝখানে আছি বর্তমান।